100% Scholarship-এ চায়নাতে পড়তে যেতে চাইলে এখনই জয়েন করুন মেগা এডু এক্সপো 2025-এ। 20 সেপ্টেম্বর megamindplus-এ অনুষ্ঠিত হতে যাচ্ছে এ বছরের সবচেয়ে মেগা এডু এক্সপো। চায়নাতে মার্চ এবং সেপ্টেম্বর 2026 ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছে। Scholarship পেতে চাইলে এখনই প্রসেসিং শুরু করতে হবে, তা না হলে Scholarship মিস হয়ে যেতে পারে। এক্সপোতে জয়েন করলে আপনি জানতে পারবেন হারবিন, জেংজো, সিচুয়ান সহ আরও হাজারো ইউনিভার্সিটির ইনফরমেশন, চায়নাতে ব্যাচেলর, মাস্টার্স এবং ডিপ্লোমা প্রোগ্রামের ডিটেলস এবং স্কলারশিপের বিস্তারিত ইনফরমেশন। এক্সপোতে জয়েন করলেই পাচ্ছেন স্টেশনারি গিফট সহ দারুণ সব উপহার, ফাইল ওপেনে স্মার্ট ওয়াচ, ঢাকা টু চায়নার Free Air Ticket, raffle ড্রয়ের মাধ্যমে ল্যাপটপ, স্মার্টফোন সহ আরও দারুণ সব উপহার জিতে নেওয়ার সুযোগ। মনে রাখবেন, megamindplus হচ্ছে ওয়ার্ল্ড র্যাঙ্ক 152-তে থাকা হারবিন ইনস্টিটিউট অফ টেকনোলজি এর বাংলাদেশের এক্সক্লুসিভ পার্টনার। এক্সপোতে জয়েন করতে নিচে থাকা লার্ন মোর বাটনে ক্লিক করুন।